আজকে প্রতিমাদির দায়িত্ব জল দেওয়ার। Good morning friends,
Good morning friends.
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় দশটা সাড়ে দশটা। আমাদের জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। এখন ছাদে বসেছি, মানে ভাবলাম যে স্নান করব, তো একটু ছাদে বসি, একটু রোদ লাগিয়ে তারপর স্নানটা করে নেব। আর শ্রেয়া এখন খাচ্ছে নিমকি, আর একজনও আছে, ও কি খাচ্ছে আমি দেখাই। ও খাচ্ছে লম্বু, মটরশুঁটি আর নিমকি। মটরশুঁটি খাওয়া হয়ে গেছে, এবার নিমকি খাবে। আর এই যে গোল মতো দেখছো, এটাকে লম্বু বলে। এটা আমারও খুব প্রিয়, আমি ভালোবাসি, একটু মিষ্টি মিষ্টি হয়। তুমি খাচ্ছ? খাচ্ছ তুমি? খাও, খুব শান্ত মেয়ে। আর আমাদের মেয়েটা খাচ্ছে নিমকি। আর এখানে বৌদির মা সূর্য প্রণাম করছে, এবার পুজো করবে। আমার মা তো নেই, থাকলে তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারতাম। এরা দুজন মিলে এখানে বসে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে। তোরা কটা ছাড়াচ্ছিস আর কটা খাচ্ছিস?
আমি একটাও খাইনি।
তুমি খেয়েছ? ও খায়নি। দুজনেই ভালো, মটরশুঁটি ছাড়াই। আমি ছাড়ালে আমি অর্ধেকটা খাবো, অর্ধেকটা ছাড়াবো। তোমার নাম কি? বিতিশা।
এই বড়িগুলো বৌদিরা কালকে দিয়েছে, বৌদি দেয়নি, বৌদির মা আর প্রতিমা দিয়ে দিয়েছে। আমি ছিলাম না তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আগামীকাল আবার দেবে, তখন আমি শেয়ার করব। আমি অবশ্য বড়ি দিয়ে অতটা দেখিনি, কালকে দেখব। আজকে ভালোই রোদ আছে, কিন্তু নিচে ঠান্ডা লাগছে। কিন্তু এবার নিচে যাব, অনেকক্ষণ ধরে ছাদে আছি আমি ভিডিও আপলোড করার জন্যে। আমি এই ছাদের বাগান বা আমাদের বাড়িটা তোমাদের দেখাইনি, তার কারণ হচ্ছে আমি একদিন আমার হোম ট্যুর ব্লগ দেব, সেদিন সব শেয়ার করব। চলো নিচে যাই। এরা বসে বসে মটরশুঁটি ছাড়া। এখানে বৌদির মা মাইমা স্নান করে পুজো করছে, আর আমি যাব এখন নিচে। শ্রেয়া স্নান করছে, শ্রেয়া স্নান হলে আমি স্নান করব। আমি খুব শীঘ্রই আমার বাপের বাড়ি হোম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করব।
খিচুড়ি স্কুলে পড়ি।
আবার বলো,
আবার বলো, জোরে বলো।
আমি খিচুড়ি স্কুলে পড়ি।
এই
দাঁড়া, হ্যাঁ কি বললি?
তুমি যখন ছোট হইবা তখন আমার বড় হয়ে যাব।
ও তাই, আমি ছোট হয়ে গেলে তুই বড় হয়ে যাবি? আর তুই এখন ছোট আছিস তাই জন্য আমি বড় হয়ে গেছি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর স্কুলে ভর্তি হবো আমি? হ্যাঁ খিচুড়ি খাবো।
আমাদের ছোট স্কুলে যাবা, ছোট হয়ে যাবা।
হ্যাঁ আচ্ছা।
তুমি ছোট হয়ে যাবা।
এই দেখো বন্ধুরা, ইনি হচ্ছেন আমার দাদা। আমার দাদা কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে, সেই জন্য আমার ভিডিওতে এখনও পর্যন্ত সেভাবে আসতে পারেনি। শ্রেয়া যাবে নাচ শিখতে, শ্রেয়ার আজকে নাচ আছে।
এখন আছি আমরা বেলডাঙ্গা স্টেশন। এখন আমি যাব নাসিকতে বহরমপুরে, সঙ্গে আছে মা আর পিসি। এটা পিসি
আচ্ছা দেখো কে মা।
আর এটা হলো মা।
একবার স্টেশনটা দেখো বন্ধুরা, ভালোই ভিড় আছে। একটু পরে সন্ধে নামবে। আর এই দেখো শ্রেয়া, ওর কাজ হচ্ছে মশা মারা, যেখানে যায় সেখানেই মশা মারে।
আর মশা মারা শেষ।
চলে এসেছে আমাদের ট্রেন, আমরা যাব এই ট্রেনে করে বহরমপুর। এটা হচ্ছে শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার। বৌদি খাচ্ছে লাল চা, শ্রেয়া খাচ্ছে বিস্কিট, আর আমি খেলাম দুধ চা। একটাতে দাঁড়া, একটাতে দাঁড়া। শ্রেয়ার নাচ শেষ, আমরা চলে এসেছি স্টেশনে। ট্রেন আসবে দুই নম্বরে। আমরা এখন স্টেশনে বসে খাচ্ছি ঝালমুড়ি। বৌদি বাড়ি থেকে মুড়ি, তারপরে পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, মটর মানে মটরশুঁটি, চানাচুর, ভুজিয়া সব নিয়ে এসে মুড়িটা মাখিয়েছে। এখন আমরা এটা খাবো। তারপর আমাদের ট্রেন আসবে সাতটা কুড়ি না আটটা কুড়ি, সাড়ে আটটা ট্রেন আসবে। এটা খেয়ে আমরা সাড়ে আটটার ট্রেনে যাব। এই যে বৌদি খাচ্ছে প্লাস্টিকে। আর শ্রেয়া বেলডাঙ্গা পৌঁছে গিয়েছি। এখন বাজে প্রায় রাত নটা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।